না।
হ্যাঁ, নমস্কার নমস্কার, এসে গেলাম, এসে গেলাম। আজকে আছে ভাত আছে, কাঁকরোল আর আলু ভাতে আছে, ঢ্যাঁড়স পোস্ত আছে। কেন এর পোস্তটা দলা পেকে আছে ওই কেন জানি না, এটাই। আর এটা হচ্ছে আলু যে মাছের ঝোল, এই আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল। এই হচ্ছে আজকে দুপুরে একদম সিম্পল মেনু। ভাত, কাঁকরোল আলু ভাতে, ঢ্যাঁড়স পোস্ত আর মাছের ঝোল, এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখেন বা দেখছেন বা দেখবেন, প্রত্যেককে বলি একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। সবাইকে বলি, হ্যাঁ সবাইকে বলছি, হ্যাঁ আপনাকেও বলছি, একটু সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দিতে। কালকে কেউ সাবস্ক্রাইব করিনি, কেউ না, কালকে একদম ফাঁকা গেছে। তা সবাইকে অনুরোধ করি সাবস্ক্রাইব করে লাইক শেয়ারটা করে দেবেন। আর আরেকটা কথা, রোজকার মতো আজও 8:30টার সময় ইউটিউব লাইভে আসবো, সবাই আসবেন প্লিজ, সবাই এসে জয়েন করবেন। আজকেও লাইভে আসবো, আজকেও লাইভে আসবো। যদি ফাঁকা থাকেন একটু করে তাহলে চলে আসবেন, আজকেও লাইভে আসবো। নমস্কার নমস্কার। এবার শুরু করি, শুরু করা যাক। আর যারা বলছেন না যে সব ভাতটা খেতে আমি পারবো না, বুঝেছেন, ও অত তাড়াতাড়ি আমার খাদ্য হবে না, কেন গলা এমনিতে এইসব করতে গিয়ে এ করতে চাইছি না। আর আমি কোনো র্যাট রেসে নেই, আমি কোনো র্যাট রেসে নেই, ওই টুকটুক করে যেভাবে যাচ্ছি এতেই আমি খুব খুশি। কেন জোর করে খেতে গিয়ে ভালো।
কাঁকরোল ওই শুধু সেদ্ধর থেকে আলুর সঙ্গে যদি ভাতে দিয়ে মাখা যায়, কিছুই না, কাঁচা লঙ্কা দিয়ে একটু।
ভালো লাগে।
হ্যাঁ, ভাল লাগে। শুধু একদিন সেদ্ধ খেয়ে আমার ভালো লাগেনি। ও ও।
না, যারা সুগার টুগার আছে তারা আলু খাবে না তো,
হ্যাঁ, তারা তো আলু খাবে না, সে ঠিক আছে।
তারা শুধু কাঁকরোলটাই খায়। তা বললে হবে না তো, আমারটা সবাই যে আমার মতন হবে তা ঠিক আছে। আমি 6 মাস পাইপ দিয়ে খেয়েছি, তাই খাবে লোকে।
কি আজকে আর মুখে আওয়াজ নেই কেন? রান্না রান্না
আমি রান্না একটু ভাতে খাচ্ছি, তাই কী বলবো, ভাতে খুব ভালো হয়েছে,
না তা বলছি না, যে রান্না তো সেইভাবে হয়নি।
ভালো না, স্লিম রান্না হয়েছে,
সিম্পল রান্না, স্লিম রান্না না,
স্লিম স্লিম
স্লিম না, সিম্পল রান্না।
আর স্লিম অ্যান্ড সিম্পল। পোস্ত এখন সবচেয়ে কস্টলি, ইলিশ মাছের থেকে পোস্তর দাম বেশি। বড় ইলিশ মাছ, আমি ছোটো ওই খোকা ইলিশের কথা বলছি না, বড় ইলিশের থেকে পোস্তর দাম বেশি, যারা খায় তারা জানে। ঢ্যাঁড়স পোস্ত, আলু করলা ভাতে, পোনা মাছের ঝোল, খারাপটা কি? ওই হাবি জাবি দিয়ে থালাটা ভর্তি করবে, এটা ভালো, যেটা খাবো সেটা
তা আমি তো প্রথম যখন শুরু করেছিলাম তখন সেটাই বলেছিলাম যে আমার যা রান্না হবে আমি সেটাই দেখাবো, একদম যখন যেটা ইয়ে হবে তখন সেটাই দেখাবো।
একদম।
এক্সট্রা করে ওই দেখানোর জন্য বেশি বেশি করে রান্না করা। তবে রান্না আগে সত্যি কথা আগে অনেক রান্নাই করতাম, খেত, তো এখন তো সেইভাবে খায় না। পোস্ট
কেন খায় না কেন? আমরা হাজব্যান্ড খায় না কেন?
আমার হাজব্যান্ড খায় না এই কারণে, হাজব্যান্ডের শরীরটা মাঝে মাঝে তো একটু ব্রেক দেয়, ওই জন্য
তা খায় না।
তাই এইসব খাওয়া বারণ।
ও
আর ব্রেক দেয় যখন সাংঘাতিক ব্রেক, ওই ভয়তে আর বাবা দরকার নেই, অনেক হয়েছে। আর সত্যি তো এতটা বয়স হয়েছে তো অনেক ভালো মন্দ অনেক কিছু খেয়েছে।
আরে বাবা, এটাই আমার সবচেয়ে ভালো। এইটা তখন তো তেল মশলাটা বেশি খেতাম,
আর তুমি না, তুমি প্রথম থেকেই ঝোলটা পছন্দ করো, প্রথম থেকেই ঝোলটা পছন্দ করো।
আমি ঝোলটা পছন্দ করি। তবে আমি তেল মশলাটা আমি কোনোদিন ভক্ত না, কিন্তু তেল মশলাটাই আমাদের বাড়িতে বেশি ব্যবহার হতো। মা ষষ্ঠীর কৃপায়, মা দয়াময়ের কৃপায়, মা সরস্বতীর কৃপায়, মা লক্ষ্মীর কৃপায় সেটা অনেকটাই কমে গেছে।
একটু কমেছে, একটু কমেছে।
আমার আদা নোয়া দেখলে লোকে ঘাবড়ে যেত, বলছে বাড়িতে কতজন লোক, 500 করে আদা নিতাম।
আমি যদি এক কাঁড়ি কাঁড়ি যে আদা দিতাম তাও না। আর এখন রান্না অনেক হতো।
রান্না অনেক হতো না, 4টে লোকে 7 লিটার করে চাল তেল আসতো, 4টে লোক আমরা।
কম তেলে নাকি রাঁধতে পারে না, খুব ভালো পারে না, তার থেকে এখন তরকারি টেস্ট হয়।
পরিস্থিতি মানুষকে অনেক কিছু তৈরি করে, শিখিয়ে দেয় পরিস্থিতি। শোনো,
আর আজকেই তো সেই একজনের বাড়িতে নিমন্ত্রণ ছিল তো, ওই যে চিকেন করেছে আর চিংড়ি মাছ ভাপা করেছে বললো।
তে কি করেছে চিংড়ি মাছ ভাপা আর?
চিকেন।
ও, আমি তো আর ভয়তে পড়ে যাই একটু চিকেনের সেই কষা করতাম, ই করতাম, সে আর এখন তোমার ভালো না লাগলে কী হবে, তোমার সঙ্গে সঙ্গে তো আমারও মানে তোমার মতো নিয়ে।
পারবো না, ভালো না। তাই তুমি খেয়ে এনে দেবো।
হ্যাঁ, এর মধ্যে একদিন ইয়ে করতে হবে, ফ্রাইড রাইস আর চিলি চিকেন করতে হবে। ছেলেকে বললে ছেলে বলবে ঠিক আছে অর্ডার দিয়ে নিয়ে আসে, দরকার নেই, আমি নিজে ঘরে করে শান্তি।
কাল রাত্রেই তো বিরিয়ানি খেলে তো।
আরে বিরিয়ানি অনেকদিন তো খাই না, ভয়তে ভয়তে তো বিরিয়ানি ওই তো আর আর ইয়ে এসির মধ্যে ই করলে আর বিরিয়ানি তো সেকেন্ডের মধ্যে ঠান্ডা হয়ে গেল। আর আমি তো শুধু তোমার ইয়েটা ভাবছি যে খেতে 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 ঠান্ডা হয়ে গেল খেতে তো। কিন্তু আমার তো মনে হয় তুমি কালকে স্বাদই বোঝোনি।
না, কথা বলছিলাম না।
হ্যাঁ, আমি দীপকে বললাম তো, দীপ বলছে জেঠুর খাওয়া আর তোমাদের খাওয়াটা বরবাদ করে দিলাম। তাহলে সে ঠিক আছে।
দীপকে একটু ফোন করবো, কথা আছে ওর সঙ্গে।
হুম। তাহলে বিরিয়ানিটা ভালো ছিল।
হ্যাঁ, একদম লাইট।
মৃন্ময়দাকে বলে দিলাম, খুব ভালো ছিল কালকে। মানে এত সুন্দর বিরিয়ানি অনেক দিন খাওয়া হয় না।
আরসালান থেকে এনেছে, আরসালান।
আসলাম থেকে? ও, কে বললো তোমাকে?
তখন ছেলে বললো ওই প্যাকেটটা দেখলাম তো, আরসালানের প্যাকেট।
ও, আরসালান থেকে। আরসালানে তো বিরিয়ানি খেয়েছি।
হুম
হ্যাঁ, আরসালান বিরিয়ানি তো খেয়েছি অনেক।
হুম।
আর এবার ছেলে বলতে মানে ডাইরেক্ট যদি নিয়ে আসে দেয়, যা দাম তার থেকে কম হয়।
ডাইরেক্ট তাই ডাইরেক্ট আনিনি, অনলাইনে এনেছে।
না। হ্যাঁ,
হুম।
অনেক দিন বাদে খুব ভালো বিরিয়ানি খেয়েছি কালকে।
আমার কোনো অসুবিধা হয়নি।
অল্প খেয়েছি। হ্যাঁ, আমার ভয় ছিল ওকে নিয়ে, আমাকে নিয়েও ভয় আছে, আমিও আর এখন আর এসব সহ্য হয় না।
না।
অল্প খেয়েছি, বেশি না, একদম অল্প। তাই ছেলে এই যে বলছে তোমরা চিকেন দুটো পিস ছিল তো একটা দুজনে মিলে, আমি বলছি হ্যাঁ। আর এখন তো ভয় লাগে তোর বাবার জন্য, ওই জন্য অর্ধেক একটু একটু করে নিয়ে দুইজনে খেয়েছি। অথচ দেখো ঘরে কত বিরিয়ানি হতো, ইয়ে হতো। ঠিক আছে গো, কথা বলতে বলতে অনেক হয়ে গেছে, তুমি খাও আস্তে পিস্তে, হ্যাঁ।
হ্যাঁ, নমস্কার।